ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা পবিত্র মাহে রমাদানে আজকের যে দার্স সেটি হলো মা'না আল ইসলাম, অর্থাৎ ইসলামের অর্থ কি। ইসলাম আমরা সবাই জানি, ইসলাম শান্তির ধর্ম, আলহামদুলিল্লাহ। তাই ইসলাম শব্দটির বাস্তব এর যে অর্থ সেটা আমাদের একটু জানা দরকার। প্রথম কথা হলো এটা একটা আবিধানিক অর্থ রয়েছে, আর সেটি হলো আল ইসলাম। এই ইসলাম শব্দটি আসলে মূলত সিলমুন শব্দ থেকে উদ্ভূত হয়েছে, যার শাব্দিক অর্থ হলো আত্মসমর্পণ করা। আমরা শুধু একটাই বুঝি যে ইসলাম মানে শান্তি। হ্যাঁ, ইসলাম মানে শান্তি, ঠিক আছে, কিন্তু ইসলাম মূল শব্দটার অর্থ হলো অনেকগুলি অর্থ আছে। তার মধ্যে একটি হলো আত্মসমর্পণ করা, একটি হলো আনুগত্য করা, আরেকটি হলো নির্দেশ মেনে নেয়া, আরেকটি হলো বিনয় ও নম্রতা প্রকাশ করা, প্রশান্তি ও নিরাপত্তা লাভ করা, যেটাকে শান্তি বলা হয়। তো এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের সূরা আল ইমরানের বিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলম যেটা কথা বলছেন সেটা হলো কি, ফাইন হাজ্জুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি ওয়া মান ইত্তাবাআন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে হে রসুল, অনন্তর তারা যদি তোমার সাথে বিতর্ক করে তবে তুমি বলো আমি ও আমার অনুসারীগণ আল্লাহর উদ্দেশ্যেই আত্মসমর্পণ করেছি। এই যে এখানে আসলামতু মানে আমরা আত্মসমর্পণ করেছি, আমি এবং আমার অনুসারীগণ আল্লাহর জন্যই। এটাই হলো ইসলামের শাব্দিক অর্থ। এর পারিভাষিক অর্থ যেটা বলা হয় সেটিতে বলা হয় যে হুয়াল ইস্তিসলাম লিল্লাহি বিত্তাওহীদ ওয়াল ইনকিয়াদু লাহু বিত্তাআহ ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি। অর্থাৎ তাওহীদ তথা একত্ববাদের মাধ্যমে আল্লাহর নিকট আত্মসমর্পণ করা, আনুগত্যের মাধ্যমে তাঁর বশ্যতা স্বীকার করা, শিরক ও মুশরিকদের থেকে মুক্ত থাকার নামই হলো ইসলাম। আর ইসলাম সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে ইসলাম কাকে বলে। তিনি বলেছিলেন, যেটা মুসনাদ ইমাম আহমদ এই হাদিস বর্ণিত রয়েছে, সেটা হলো কি, আন তুসলিমা লিকালবাকা লিল্লাহ ওয়া আন তুওয়াল্লি ওয়াজহাকা ইলাল্লাহ ওয়া আন তুসাল্লি আস-সালাওয়াতিল মাকতুবা ওয়া তুআদ্দি যাকাতিল মাফরুজা। হ্যাঁ, মুসনাদ ইমাম আহমদ এখানে এই হাদিসটি বর্ণিত রয়েছে। সেখানে বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসলাম হলো তোমার আত্মা যেন আল্লাহর উদ্দেশ্যেই সমর্পিত হয়, আল্লাহর দিকেই যেন তোমার চেহারা ফিরিয়ে রাখো, অর্থাৎ তাঁর কাছেই যেন তুমি স্যালেন্ডার করো, আত্মসমর্পণ করো, ফরজ নামাজ আদায় করবে এবং ফরজ যাকাত প্রদান করবে। এইভাবেই মুসনাদে ইমাম আহমদে বর্ণিত রয়েছে। অপর হাদিসে এসেছে যে ইসলাম হলো আল্লাহর উদ্দেশ্যেই নিজ আত্মাকে সমর্পণ করা এবং নিজের হাত ও মুখের অনিষ্ট থেকে অন্য মুসলমান নিরাপদ থাকা। তা এটাও মুসনাদে ইমাম আহমদে বর্ণিত রয়েছে। তা সম্মানিত বন্ধুগণ, এই হলো ইসলামের শাব্দিক মোটামুটি অর্থ। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে ইসলামের গুরুত্ব নিয়ে এবং ইসলামের ফজিলত নিয়ে আলোচনা করব। অতএব আমাদের যে ব্যক্তি এই কথাগুলি স্বীকার করত, তা পালন করবে, তাকেই মুসলিম বলা হবে। আমরা এই ইসলাম সম্পর্কে এতটুকুই আপনাদের আজকে জানালাম। হাকায়েকুল ইসলাম নামে আবার আমার একটি বই রয়েছে, তার প্রথমেই এই ইসলামের সংজ্ঞা এভাবেই আলোচনা করা হয়েছে। পারলে বইটি পড়বেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে সেই ইসলাম অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করার তৌফিক দান করো। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।